বিইং আ প্রোডাক্ট, এখানে প্রোডাক্ট মানে সন্তান, হ্যাঁ।
Of two strong dads allowed me the luxury of observing the effects different thoughts have on one's life. Being মানে হয়ে, সন্তান বোঝানো হয়েছে, অফ টু স্ট্রং ড্যাডস, দুটো শক্তিশালী বাবার, অ্যালাউডের অর্থ অনুমতি দেওয়া, মি আমাকে, the luxury, এখানে লাক্সারি অর্থ ইউজ করা হয়েছে অপরচুনিটি হিসাবে, মানে সুযোগ দেওয়া হয়েছিল, ঠিক আছে। অফ অবজার্ভিং পর্যবেক্ষণ করার, the effects প্রভাব, ডিফারেন্টের অর্থ কি বিভিন্ন, থটস চিন্তাভাবনা, have on one's life, thoughts চিন্তাভাবনা, have on one's life জীবনের উপরে। দুটো শক্তিশালী বাবার সন্তান হওয়ার কারণে আমাকে সুযোগ দেওয়া হয়েছিল পর্যবেক্ষণ করার বিভিন্ন চিন্তাভাবনা জীবনের উপরে কেমন প্রভাব ফেলে বা পড়ে। I noticed that people really do shape their lives through their thoughts. I noticed আমি লক্ষ্য করেছিলাম, দ্যাট যে, পিপল মানে মানুষরা, রিয়েলি সত্যি, do shape আকার দেয়, দেয়ার লাইভস তাদের জীবন, থ্রু মাধ্যমে, দেয়ার থটস তাদের চিন্তা ভাবনার। তাহলে আমি লক্ষ্য করেছিলাম মানুষরা নিজেদের সত্যিকারের নিজেদের জীবনে কি করে আকার দেয় তাদের চিন্তা ভাবনার মাধ্যমে। For example, my poor dad always said, for example উদাহরণের হিসাবে, মাই পোর ড্যাড আমার গরিব বাবা, অলওয়েজ সেড সবসময় বলতো, মানে আমার গরিব বাবা সবসময় বলতো, I will never be rich, আমি কখনোই ধনী হব না। And that prophecy became reality. And এবং, দ্যাট প্রফেসি সেই ভবিষ্যৎবাণী, বিকেম রিয়ালিটি মানে বাস্তবে রূপান্তরিত হয়েছিল বা বাস্তবে হয়েছিল। My rich dad on the other hand, my rich dad আমার বড়লোক বাবা, অন the other hand অন্যদিকে, always referred to himself as a rich, always referred সবসময় উল্লেখ করতো, টু হিমসেলফ নিজেকে, as a rich, as rich ধনী হিসাবে। তাহলে অন্যদিকে আমার বড়লোক বাবা সবসময় নিজেকে ধনী হিসাবে উল্লেখ করত। He would say things like, he say would say things like মানে সেই রকম বলতো, I am a rich man, I am a rich man আমি হই একজন ধনী মানুষ, অ্যান্ড এবং, rich people don't do this, ধনী মানুষরা এরকম করে না। Even when he was flat broke after a major financial setback, even এমনকি, হোয়েন যখন, হি ওয়াজ সে ছিল, ফ্ল্যাট ব্রোকের ফ্ল্যাট ব্রোক এর অর্থ হচ্ছে সম্পূর্ণভাবে নিঃস্ব, আফটার আ মেজর একটা বড়, ফাইন্যান্সিয়াল সেটব্যাক মানে অর্থনৈতিক বিপর্যয়ের পরে।
He continued to refer to himself as a rich man. He continued, সে সবসময় অনবরত। He continued to refer to himself, he say, continued মানে অনবরত, টু রেফার উল্লেখ করতো, টু হিমসেলফ নিজেকে, অ্যাজ আ রিচ ম্যান একজন ধনী মানুষ হিসাবে। তাহলে সে সবসময় কি করতো? নিজেকে একজন ধনী মানুষ হিসাবে উল্লেখ করতো, ঠিক আছে? He would cover himself by saying, he say would cover himself মানে নিজেকে কভার করে রাখতো, বাই সেইং বলে। নিজেকে কভার করার অর্থ কি? নিজেকে বাঁচানো বা নিজেকে বাঁচিয়ে রাখতো। There is a difference between being poor and being broke. There is a difference, সেখানে হয় একটা পার্থক্য, বিটুইন বিইং পোর গরিব হওয়ায়, অ্যান্ড বিইং ব্রোক এবং নিঃস্ব হয়। তাহলে সেখানে একটা পার্থক্য হওয়া হয় গরিব হওয়ায় এবং নিঃস্ব হওয়ায়। ব্রোক is temporary মানে নিঃস্ব হয় টেম্পোরারি সাময়িক। পোর is eternal, পোর হয় মানে সর্বদা সব সময়ের জন্য, চিরন্তন। পোর is eternal মানে গরিব হয় চিরন্তন, ঠিক আছে?